আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন automatic cup filling and sealing machine. ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি আধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন automatic cup filling and sealing machine. এটি fully automatic PLC control touch screen machine. এই মেশিনটির এক সাইড দিয়ে কাপ দিয়ে দিলেই সম্পূর্ণ অটোমেটিকভাবে আইসক্রিম ফিলিং এবং সিলিং হয়ে অন্য পাশ দিয়ে বের হবে। এই মেশিনটির মাধ্যমে ঘন্টায় 2500 পিস থেকে 3000 পিস আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে, যে কারণে মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কেউ চালাতে পারবেন। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না, কারণ ডলারের রেট ক্রমশ উঠানামা করে, সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয়। অ্যাজ এ ইম্পোর্টার হিসেবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসেল পোহাতে না হয়, এবং আমরা মেশিন সেট থেকে শুরু করে কিভাবে মেশিন অপারেট করবেন এই বিষয়ে গাইডলাইন দিয়ে থাকি। JS packaging machineries কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত হয়ে থাকে। মেশিনটির দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে এই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং 6 মাস থেকে 1 বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। JS packaging machineries অন্যান্য মেশিনারিজ কোম্পানি থেকে যে বিশেষ কারণে আলাদা তা হচ্ছে আমাদের সার্ভিস সেবা।